আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন আমরা বাংলাদেশের পাশাপাশি দেশের বিভিন্ন সার্কুলার নিয়ে টুকটাক আমাদের কাজ চলমান। তো আমাদের এখানে দুইটা ক্যাটাগরিতে সার্কুলার আসে। একটা হচ্ছে বাংলাদেশে আপনি সরাসরি ইন্টারভিউ দিবেন, আপনার সৌদি আরব অথবা দুবাইয়ের যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির এখানে যে কর্মকর্তা ওনারা থাকেন। আবার আরেকটা দেখা যায় যে আপনি ইন্টারভিউ দিবেন বাংলাদেশে, ঠিক আছে, কিন্তু আপনাকে ভিডিও কলে সৌদি আরব অথবা দুবাই বা যেখান থেকে সার্কুলার ওইখানে কেউ হয়তো ভিডিও কলে থাকবে আর কি। তো এইভাবে ইন্টারভিউ হয়ে থাকে। আর আরেকটা সিস্টেম হচ্ছে ওইটা হচ্ছে ফ্রি, ওইটাতে হচ্ছে আপনার কোম্পানির ডিমান্ড থাকে। তো আপনি ইমেলে আপনার সকল ডকুমেন্ট পাঠাবেন, তো ওরা ওটা যাচাই বাছাই করবে। করার পরে যদি মনে করে যে না আপনাকে প্রয়োজন, তো আপনাকে ইমেলের মাধ্যমে কন্ট্যাক্ট করবে, করে ইমেলের মাধ্যমে আপনার সম্পূর্ণ ইন্টারভিউ হবে। তো ওইটা হচ্ছে ওই প্রসেসে, ঠিক আছে, অনলাইন প্রসেস আর কি। আর আমাদের দুইটা ক্যাটাগরিতে সার্কুলার, একটা হচ্ছে বাংলাদেশে আপনি ইন্টারভিউ দেবেন, আর একটা হচ্ছে সিভি পাঠাবেন ইমেলে, ওইখানে আপনার ইমেলের মাধ্যমে আপনার সাথে স্কাইপের মাধ্যমে আপনি যদি শর্টলিস্ট হন ওইখানে ইন্টারভিউ হবে। ওইখানে আদারের সব কিছু মানে প্রত্যেকটা ধাপ ইমেলের মাধ্যমে হবে, একদম ওয়ার্ক পারমিট থেকে ভিসা প্রসেসিং থেকে প্রত্যেকটা আপনার আদান প্রদান আপনার ইমেলে হবে, ঠিক আছে। তো এখন যে সার্কুলারটি শেয়ার করবো এটা হচ্ছে দুবাইয়ে ইলেকট্রিশিয়ান পোস্টে আর কি। আপনারা জানেন আমাদের এই মাসে তিনজন ভাই ইলেকট্রিশিয়ান পোস্টে যাচ্ছে সৌদি আরব, সামনে মাসে আরও দুইজন যাবে। তো আমরা আমাদের জায়গাটাকে যতটুকু পাতে ওনারা ইন্টারভিউ দিচ্ছে, ঠিক আছে, ইন্টারভিউ দিচ্ছে ঢাকাতে, ইন্টারভিউ দিয়ে ওনারা টিকছে। তারপর ওনারা ইন্টারভিউটা অনেক কঠিনভাবে হয়ে থাকে। এখানে আসলে অনেকে মনে করেন যে ইন্টারভিউ হয়তো পাস করাইলেই হয়, এরকম কিছু না। আপনাকে যারা স্কিল পারসন, সৌদি আরব বলেন বা দুবাই বলেন, যেখানেই বলেন, যারা স্কিল পারসন ওগুলো কিন্তু একটু ভালোভাবে যাচাই বাছাই করে ওনারা নেয়, ঠিক আছে। তো যারা ইন্টারভিউ খারাপ করে, অনেক এজেন্সি বা অনেক কোম্পানি আছে ওনাদেরকে বাংলাদেশে ট্রেনিং করায়, তারপর ওনাদেরকে দক্ষ করে, তারপর আবার ইন্টারভিউ হয়, তারপর আবার এই প্রসেসে। আবার যারা ইন্টারভিউ ভালো করে দেখা যায়, ইন্টারভিউ হওয়ার পর ওনাদেরকে রেজাল্ট জানিয়ে দিয়ে দেয়, রেজাল্ট জানার পর ওনারা মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে আপনার ফিঙ্গার, প্রত্যেকটা ধাপে ধাপে হয়ে থাকে আর কি। তো ওইটা হচ্ছে আপনার টাকার বিনিময়ে, ঠিক আছে। ধরেন যে জায়গায় লাগবে 6 লাখ টাকা, ওই জায়গায় ধরেন 4 লাখ অথবা 3 লাখ এইরকম হয়ে যায় আর কি। কোম্পানির এটা আসলে ভিসা অনেক ক্যাটাগরি হয়ে থাকে, কিছু আছে 2 বছরের আকামা দেয়, আবার কেউ আছে 1 বছরের, আবার কেউ আছে 3 মাসের। এটা আপনি যখন ইন্টারভিউ পাস করবেন তখন যে এজেন্সির মাধ্যমে যাবেন বা যার রেফারেন্সে যাবেন তার থেকে বিস্তারিত আপনারা জেনে নেবেন, এতে করে আপনাদের সমস্যা হবে না। তো আমাদের কাছে যে সার্কুলারটি আছে এটি হচ্ছে আপনার ইন্টারভিউ দিতে হবে, এটা দুবাইয়ের জন্য, ঠিক আছে। দুবাইয়ের জন্য এখানে ডিউটি হচ্ছে ৮ ঘন্টা, ওভার টাইমের ব্যবস্থা আছে। ভিসার মেয়াদ হচ্ছে ২ বছর, ভিসার মেয়াদ ২ বছর, নবায়নযোগ্য হবে, ঠিক আছে। ২ বছর পর আপনি চাইলেও চলে আসতে পারেন বা কোম্পানি আপনাকে 100% রিনিউ করবে, ঠিক আছে। আপনি চাইলেও চলে আসতে পারেন, সমস্যা নাই, কিন্তু প্রত্যেক ২ বছর পর পর এটা রিনিউ হয়, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার আইডি প্লাস মেডিকেল ইন্স্যুরেন্স সব কোম্পানি দিবে, ম্যান পাওয়ার এবং মেডিকেল ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানির। ২ বছর পর পর ৪৫ দিনের ছুটি পাবেন, ২ বছর পর পর ৪৫ দিনের ছুটি পাবেন, আসা যাওয়ার টিকিট ওনারা দিয়ে দিবেন। আরও বাকি সুযোগ সুবিধা এটা দুবাইয়ের যে শ্রম আইন অনুযায়ী আর কি ওগুলো আপনারা পাবেন আর কি, যেহেতু কোম্পানির, ঠিক আছে। এই হচ্ছে আমার কাছে ডিউটি এবং সুবিধা সমূহ আপনাকে বললাম। আর এখানে আপনারা যারা ইন্টারভিউ দিতে ইচ্ছুক অবশ্যই যদি বিসি লাইসেন্স থাকে খুব ভালো। এখানে ডিপ্লোমা, এসএসসি, এইচএসসি সবাই অ্যাপ্লাই করতে পারবেন। যাদের যোগ্যতা আছে, যারা কাজ জানে, ইলেকট্রিশিয়ান পোস্টে বিভিন্ন জায়গায় চাকরি করেছেন, তাদের জন্য আর কি ভালো আর কি। তো আপনারা যে কোম্পানিতে চাকরি করেছেন, অভিজ্ঞতা সনদপত্র, মানে আপনারা ইন্টারভিউতে যে বিষয়গুলো নিয়ে আসবেন আর কি, এখানে আগে কোনো টাকা পয়সা ওরকম কিছু না, আগে আপনি ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ পাস করার পর পরবর্তী ধাপ বা প্রসেস আপনাকে বলে দিবে। আপনি এগ্রি থাকলে করবেন, না হলে করবেন না, ঠিক আছে। তো এখানে আপনি যেদিন ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ আগে আপনাকে কিছু কাগজপত্র আপনাকে নিয়ে আসতে হবে। একটা হচ্ছে মূল যে পাসপোর্ট, মূল পাসপোর্ট নিয়ে আসতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ডের ১০ কপি পাসপোর্ট সাইজের ছবি, ঠিক আছে। প্রথমে মূল পাসপোর্ট, তারপর হচ্ছে ১০ কপি পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, আপনার এই পর্যন্ত যতগুলো শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট অর্জন করেছেন প্রত্যেকটা অরিজিনাল সার্টিফিকেটের নিয়ে আসবেন। এবং কাজের অভিজ্ঞতা, আপনি যে কোম্পানিতে চাকরি করেছেন যদি ওইখানের অভিজ্ঞতা যদি সনদপত্র থাকে ওগুলো নিয়ে আসবেন। আর বিসি লাইসেন্সের সার্টিফিকেট নিয়ে আসবেন, এগুলো নিয়ে আসবেন। এগুলাতে ইন্টারভিউ আপনার হবে, ইন্টারভিউ পর আপনার কাগজপত্র সব দেখবে ঠিক আছে কিনা, যদি হয় পরবর্তী আপনি রেজাল্ট হয়তো ওই দিনই পাবেন বা ২ দিন পরে আপনাকে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তার পরবর্তী আপনাকে যদি আপনি টিকেন, আপনার মেডিকেল, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে আপনার ফিঙ্গার হবে যমুনা ফিউচার পার্কে। পরবর্তী যে স্টেপগুলো আছে ওগুলো ধাপে ধাপে হবে। আপনার আশা করা যায় ১.৫ থেকে ২ মাসের ভিতরে আপনারা চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কারণ এই পর্যন্ত যে কাজগুলো আমরা করছি মোটামুটি ২ মাসের ভিতরে, ওই যে আপনার এগুলো তো প্রসেস থাকে, যেমন আপনার ম্যান পাওয়ার বা মেডিকেল, তারপর হচ্ছে আপনার এই কিংবা ফিঙ্গারের একটা ডেট থাকে, এগুলো সব তো অনলাইনে, ফিঙ্গারের যে বিষয়টা অনলাইনে এটা অ্যাপ্লাই করতে হয়, মেডিকেলটাও অনলাইনে করতে হয়, তো এটা সিরিয়াল নিতে হয়, তো এগুলা মোটামুটি একটা সময় চলে যায়। যাদের পুলিশ ক্লিয়ারেন্স নেই ওইখানে আবার ১-২ সপ্তাহ চলে যায়, আবার ম্যান পাওয়ার কার্ড আসতে আবার একটু সময় লাগে, তো মোটামুটি একটু সময় যায়, ঠিক আছে। এই যে ডকুমেন্টারি যে বিষয়গুলো এগুলো একটু সময় যায় আর কি। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। আর এটা স্যালারি হচ্ছে ১৪০০, ইলেকট্রিশিয়ান পোস্ট ১৪০০ দিরহাম, ঠিক আছে। এটা আপনারা কয় টাকা আসে ওইটা আপনারা হিসাব করে নেন, ১৪০০ দিরহাম, এটা হচ্ছে দুবাইয়ের জন্য, ঠিক আছে। তো আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি, আমার কাছে যে তথ্যগুলো আসছে আমি শেয়ার করেছি। কেউ যদি নিজেকে কেউ যদি বাইরে যেতে চান বা পাসপোর্ট থাকে বা কেরিয়ারটা শুরু করতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ফার্স্ট কমেন্টে কীভাবে অ্যাপ্লাই করবেন বা কীভাবে যোগাযোগ করবেন আমি নিয়মকানুন দেখিয়ে দিব। আপনারা ফার্স্ট কমেন্টে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? তো আগে ইন্টারভিউ দিতে হবে, ঠিক আছে? আগে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ পরে আরেকটা বিষয়, যারা ইন্টারভিউ ভালো করবেন ভালো, আর যারা ভালো করবেন না আপনারা চাইলে যে ট্রেনিং সেন্টারে আপনারা যেখানে আপনারা ইন্টারভিউ দেবেন ওখানে ট্রেনিং সেন্টার আছে, চাইলে আপনারা ওইখানে ট্রেনিং করতে পারেন, ঠিক আছে? ওখানে ট্রেনিং করে পরে আপনি কাজ শিখে দরকার আবার প্রস্তুতি, আবার ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে। আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন বা কমেন্টে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা সরাসরি কল দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।